আমার আপনাদের সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে কিমতীয় শুভেচ্ছা আপনার আমাকে ভোট দেবেন কারণ এইবার নির্বাচিত হয়ে আমি নিজের জন্য তেমন কিছুই করতে পারিনি তবে আমি কথা দিচ্ছি আমি আবার নির্বাচিত হলে পার্সোনাল হেলিকপ্টার নিয়ে নামবো আপনি কি আমার খাওনের কথা কইতেছেন আপনি বলেন কিছু খাবেন না সব ঢাইলে দিবেন এইটা বলেন যা কইছি তো কইছি ভাই ভাই এবারে একটু নির্বাচনী প্রতিশ্রুতি দেন গতবারের থেকে একটু বেশি করে দেন আমি নির্বাচিত হলে દરેક গারে স্টেডিয়াম করে দেব পাড়ায় পাড়ায় বিশ্ববিদ্যালয় খুলে দেব অলিতে গলিতে পাগলাগারম খুলে দেব

কৃষক বাইটের প্রতি আমি বলতে চাই আপনারা বলেন গাভী হাঁস মুরগি লালন পালন করবেন এতে করে দেশে মাংসের চাহিদা পূরণ হবে আমিষের চাহিদা পূরণ হবে এদেশের মানুষ হবে অবিরষ্ট হবে পুষ্ট থাকবে সন্তুষ্ট আমি ক্ষমতায় গেলে আপনাদেরকে বাঁশ দেব আপনারা ঘর বানাবেন আপনাদেরকে দড়ি দেব গলায় দেওয়ার জন্য নয় ওই বাস বাঁধার জন্যে আপনাদের উৎপাদিত ধান চাল গাম রবি শস্য সব পাচার করে দেব মাছে বাতে বাঙালি থাকবে না ভাই এই কি কইলেন ভাই বলেন যে এয়ারপোর্ট লঞ্চ গার্ড বাস টার্মিনাল মাসে মাসে বইরা দিবেন আর ওই যা কইছি তো কইছি ঘরে বসে বসে বউয়ের সাথে ভিডিও গেমস খেলবেন মাঠে যাওয়ার কোন দরকার নেই ছাত্র ছাত্রছাত্রী ভাইদের মধ্যে আমি বলতে চাই আমি ক্ষমতায় গেলে সকল পাঠ্য পুস্তক বই কাটা কলম তুলে নেব

পর হস্তে ধন ধান হলে প্রয়োজন শিক্ষা ব্যবস্থাকে অনলাইন করে দেব আপনারা ফেসবুকে পড়াশোনা করবেন ইউটিউবে অ্যাসাইনমেন্ট জমা প্রেজেন্টেশন দিবেন আর বাকি সব হবে প্র্যাকটিক্যাল আপনাদেরকে মাঠে নিয়ে খেলা শেখানো হবে পুকুর টোবা সুইমিং পুলো নিয়ে সাঁতার শেখানো হবে আর গলিতে ঘরে ঘরে মা বোনদের নিয়ে আমার ভাই ভাইয়ের চরিত্র ফুলের মতো ঘরে ঘরে মা বন্দির নিয়ে রান্না বান্না শেখানো হবে শিক্ষক ভাইদের প্রতি আমি বলতে চাই আপনারা অনিয়মিত মনোযোগী দুষ্টু ছাত্র ছাত্রীদের পড়াতে চান না পড়ানোর দরকার নেই আমি আপনাদের ঘরে বসিয়ে বসিয়ে বেতন দেব বিভিন্ন মোবাইল ক্যাশের মাধ্যমে টাকা পকেটে ঢুকে যাবে শিক্ষা একটি মহামূল্যবান জিনিস অনেক কষ্ট করে আপনারা অর্জন করেছেন যত্র তত্র যাকে তাকে বিলিয়ে দেওয়ার জন্য নয় সলো যাবে আমার ভাই তোমার ভাই ও ভাই কিমত ভাই জয় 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 হবে জয় কিমত ভয়ের হবে যাবে তিন লক্ষ উড়ছে চিল তিন কিমতের ভাগ মারো সিল মারো ভাই সিল মারো কিমত ভরে তিন মারো এই স্বল্প সময়ের মধ্যে আমি তেমন কিছুই বলতে পারলাম না তবে আমি কথা দিচ্ছি আমি নির্বাচিত হলে এই কিসমত আপনাদের কিসমত বদলে দেবে আমার ভাই তোমার